সায়ন্তর একসময় খুব ভালো বন্ধু Subhrojit, সেই এখন প্রেম করছে সায়ন্তর প্রাক্তন প্রেমিকার সঙ্গে। এ বিষয়ে মুখ খুললেন অভিনেতা sayanta modak।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
খড়কুটো ধারাবাহিকের সেট থেকেই সায়ন্ত আর প্রিয়াঙ্কার প্রেমের গল্প এসেছিল প্রকাশ্যে, তবে সেই প্রেমের পথ চলা দীর্ঘস্থায়ী হয়নি। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে এসে অভিনেত্রী জানিয়েছিলেন তিনি সুস্থ প্রেমের সন্ধানে রয়েছেন। সাম্প্রতিক সুব্রজিতের সঙ্গে তার প্রেমের চর্চা নেহাত কম হচ্ছে না। একসঙ্গে ছবি শেয়ার করার পর থেকেই জানা যাচ্ছে দুজনের প্রেম কিন্তু বেশ অনেকটাই এগিয়েছে। খুব শীঘ্রই বাগদান পর্ব ও রেজিস্ট্রি সারতে চলেছেন তারা, সে কথাও জানা যাচ্ছে। একসময় খুব ভালো বন্ধু ছিল Subhrojit আর অভিনেতা sayanta modak। এবার সেই সম্পর্ক নিয়ে মুখ খুললেন সংবাদ মাধ্যমে অভিনেতা। বর্তমানে তার চর্চিত প্রেমিকার সঙ্গে কেরালা ট্যুরেই রয়েছেন অভিনেতা sayanta modak। এত ব্যস্ততার মধ্যেও ফোনে জবাব দিলেন সংবাদ মাধ্যমে অভিনেতা। বন্ধুরা, সায়ন্তকে জিজ্ঞেস করা হয় সুব্রজিতের সঙ্গে তার বন্ধুত্বের বিষয়। এ বিষয়ে তিনি জানিয়েছেন, হ্যাঁ, এটা তো সত্যি, একটা সময় আমরা খুব ভালো বন্ধু ছিলাম, তবে এখন সুব্রজিতের সঙ্গে বন্ধুত্ব কি রয়েছে এ বিষয়ে অভিনেতা কথা বাড়াতে চাননি। তবে প্রিয়াঙ্কা সুব্রজিতের বিয়ের চর্চা প্রসঙ্গে জানিয়েছেন, ওদের দুজনকেই শুভেচ্ছা জানাবো, ওরা ভালো থাকুক। বর্তমানে সায়ন্তর জীবনে এসেছে নতুন প্রেম। টলিপাড়া তো এরকমই কথা বলছে। মডেলিং দুনিয়ার পরিচিত মুখ এবং সামাজিক মাধ্যমে যথেষ্ট চর্চিত মুখ কিরান, তার সঙ্গেই প্রেমের সম্পর্কে রয়েছেন সায়ন্ত। তবে দুজনে অবশ্য নিজেদের প্রেম বিষয়ে কোনো কথাই প্রকাশ্যে আনেননি। কিরণের সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়ে সায়ন্ত বলেছেন, কিরণের সঙ্গে আমার প্রেম আছে কিনা কিংবা বন্ধুত্ব রয়েছে সেসব নিয়ে এখনই কিছু বলতে চাই না। দুবার প্রেম টেকেনি সায়ন্ত, তাই বোধহয় এবার একটু সাবধানী হয়েছেন অভিনেতা। প্রিয়াঙ্কার আগে অভিনেত্রী দেবচন্দ্রিমার সঙ্গে দীর্ঘদিন প্রেমের সম্পর্কে ছিলেন sayanta modak। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।